বাল আমি কখন যে ওকে বললাম আমি ওকে ভালোবাসি।
বাচ্চাটা তোর হলে বুঝতে পারতে, বাচ্চাটা আমার।
তোকে খাবার না আর কিছু দিব রে পাঠা, তোকে খাবারের জায়গায় বিষ মিশিয়ে দিব।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
তো বন্ধুরা কেমন নিলাম মজাটা বৌদির সাথে নেশার বাহানা করে?
খতম, bye bye, tata, good bye.
দেখ দেখ বন্ধু, আমার বউ মনে হয় কার বাচ্চাকে খেয়ে নিয়েছে।
এভাবে তাকালে কি ভালোবাসা হয়?
এই শোনো
বন্ধু বন্ধু, আমার বউ কেমন করছে, একটু চল তো আমাদের বাড়ি।
I love you শোনো আমার, ভালো আছো?
তুমি আজকেও মদ খেয়ে এসেছো?
তুমি কি করে জানতে পারলা?
ভালো করে দেখ, আমি তোর বউ না, আমি তোর পাশে বাড়ির বৌদি।
Sorry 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 বৌদি। তো বন্ধুরা কেমন নিলাম মজাটা বৌদির সাথে নেশার বাহানা করে? আরে বৌদি শুধু শুধু কেন রাগ করছো বলো তো? আমি আমার বউকে যতটা ভালোবাসি না, তার থেকে আমি তোমাকে বেশি ভালোবাসি। বুকে হাত রেখে বলতে পারি, তুমি কি জানো? বৌদি আমার দিকে দেখো না একটু। আরে বৌদি, আর বউ আছে তো কি হয়েছে, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি একবার বোঝার চেষ্টা করো।
খতম, bye bye, tata, good bye, Gaya.
কে বলেছে তোমাকে আমি ভালোবাসি? আমি আমার বউকে ছাড়া কাউকে ভালোবাসতে পারবো না। যাও বাড়ি যাও।
বাল আমি কখন যে ওকে বললাম আমি ওকে ভালোবাসি।
দেখো না গো, আমাকে শুধু বৌদি ভালোবাসতে বলছে, তোমাকে ছাড়া কে ভালোবাসতে পারি অন্যজনকে বলো?
তোকে কখন ভালোবাসতে বললো?
বৌদি শুধু আমাকে এভাবে তাকিয়ে থাকে।
এভাবে তাকালে কি ভালোবাসা হয়? আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে তোর নাটকই শুনছিলাম।
হ্যাঁ বেশি বকো না তো, যাও কাজ থেকে গেলাম, ভোগ লেগেছে খেতে দাও।
তোকে খাবার না আর কিছু দিব রে পাঠা, তোকে খাবারের জায়গায় বিষ মিশিয়ে দিব।
বউটা যে কখন খাবার নিয়ে আসবে, খিদায় চোদনে পেটটা চোঁচো চোঁচো করছে আমার, আর সহ্য করা যায় না।
তুমি আমাকে কি ভাবো বলো তো? তুমি কি আমাকে ভালোবাসো না?
বেশি বকো না তো, এমনিতে আমার মাথা গরম আছে। দাও দুটো খাবার দাও।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? गला অব্দি পানি आ गया, गामछा भी खुल गया मेरा।
এই কি তাকাচ্ছি তুই? দুটো চাইলি তোকে দুটোই ভাত দিলাম।
ঠিক আছে ঠিক আছে, আমার এতেই পেট ভরে গেছে। তুমি এক কাজ করো, আমাকে জল এনে দাও, জল খাবো আমি।
এটা ধরে রাখ তুই, তোর জন্য জল নিয়ে আসছি। এই তোর ট্যাঙ্কিতে কাজ করছে না, ট্যাঙ্কিটা চেঞ্জ করতে পারিস না?
ট্যাঙ্কি কাজ করছে না, ওটাকে বদলাবো তো। তুমি তো কাজ করছো না, তা তোমাকে বদলে দিই।
এই তুই কি বললি?
এই তুই কি কইলি? আরেকবার কহ, তুই কি কইলি?
সরি সরি, ভুলে গেছে, আর বলবো না।
এই আমাকে দেখে তোর কি মনে হয়?
তোমাকে দেখে পুরো মা কালী মতো লাগে।
এই জন্য তোর সাথে থাকতে ইচ্ছা করে না, এক্ষুনি চলে যাবো আমি আমার মায়ের বাড়ি।
এই শোনো,
আগে আমাকে এক গেলে জল এনে দে, তারপরে তোর কথা শুনবো।
কি বললা? জল খাবা? এই জানো আজকে তোমাকে নে না ওই গান্ধীঘাটে যাবো ফুচকা খেতে, ওখানকার ফুচকা খুব ভালো হয়।
কি তুমি আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে যাবা? তোমার ফুচকার কথা শুনে আমার জিভেতে জল চলে এলো।
কি বললা? জিভে জল চলে আসলো? তাহলে জল আনা কি দরকার আছে, ওই জলটাই খেয়ে নাও, তেষ্টা মিটে যাবে তোমার।
এই জন্য তোর সাথে থাকার ইচ্ছা করে না। হ্যাঁ।
বন্ধু বন্ধু, আমার বউ কেমন করছে, একটু চল তো আমাদের বাড়ি।
ঠিক আছে, চল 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 চল।
ওই যে ভাই, এই দেখ আমার বউ বসে আছে। তুই আমার বউকে জিজ্ঞাসা কর কি হয়েছে, জিজ্ঞেস কর।
কি হয়েছে গো বৌদি?
এমন কিছু হয়নি, মনে হচ্ছে আমার পেটে বাচ্চা আছে।
দেখ দেখ বন্ধু, আমার বউ মনে হয় কার বাচ্চাকে খেয়ে নিয়েছে, এখন কি যে করবো ভেবে পাচ্ছি না।
কাচুদা, মেয়েরা বাচ্চা খায় না বে, মেয়েদের পেটে বাচ্চা আছে, বুঝতে পারলি? বাচ্চাটা তোর হলো বুঝতে পারতে, বাচ্চাটা আমার।
ও আচ্ছা, তাহলে আমার বাচ্চা ওর পেটে থাকবে না আমার পেটে থাকবে?
হাট সালা পাগলা, তোর সাথে বকাই যাবে না, একলা কাজের লাগা আমাকে ডাকবি না, আমি চলে আনু।